এখন আমি আছি pokhara তে, নেপালের সুন্দর একটি শহর। আজকে আমি যাচ্ছি poonhil ট্রেকে। এটা প্রায় 35 কিলোমিটারের মতো ট্রেক। সেই সাথে কিছু অংশ বাসে যাব আর বাকিটা পথ আমরা ট্রেকিং করব। আমরা সেখানে দেখতে পারবো অন্নপূর্ণা রেঞ্জ। মাঝখানে আমরা থামবো ghandruk এ, সুন্দর একটি ভিলেজ সেখানে। সো চলুন আমার সাথে ghandruk ট্রেইলে। এখন অপেক্ষা করছি বাসের জন্য, বাস এখনো আসেনি, যেহেতু এখন off season, so normally bus একটু দেরিতে আসে। পারমিশন নিতে হবে এখানে, তাই একটু থেমেছি, বৃষ্টি হচ্ছে প্রচুর। এখান থেকে অন্নপূর্ণা কনজারভেশন এরিয়া স্টার্ট হয়েছে। আমরা এখন এই জায়গাটাতে আছি, আমরা যাব হচ্ছে এইখানে poonhil. সো দেখা যাক কি হয়। গাড়ির জন্য অপেক্ষা করছি। এটা হচ্ছে ইনি হচ্ছেন অফিসার, এখানে পারমিশন সব চেক করে। আমাদের tourplan টা লিটল বিট চেঞ্জ করেছি because of গাড়ি পাচ্ছিলাম না। সো আমরা চাচ্ছিলাম যে সরাসরি গাড়িতে করে লাস্ট টাইম পর্যন্ত যাব, কিন্তু এখন অফ সিজন হওয়াতে এদিকে ট্রাভেলার খুব কমই আসে। তো আমরা এখন অফ রোডে যাচ্ছি পায়ে হেঁটে। সো আমার সাথে আমার গাইড আছে, সাথে ইংল্যান্ড থেকে এসেছে আমার নতুন বন্ধু। সো যাচ্ছি উপরের দিকে। আমরা প্রথম ব্রিজে চলে এসেছি।
পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা ঘর, এটা সম্ভবত রেস্টুরেন্ট হবে একটা। পেছনের দিকে সাইনবোর্ড দেখেছিলাম। ধান চাষ করেছে, প্রচুর ঝর্ণা, এদিকে ঝর্ণার অভাব নেই। আপনি আসলেই আপনার এই ট্রেকিং এর যে কষ্টটা সেটা অল্প মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে। অসাধারণ বৃষ্টি, মেঘ, কি অবস্থা এদিকে, ও আনবিলিভেবল। নদীর শব্দ নিশ্চয় শুনতে পাচ্ছেন আমার মতো আপনারা। আনুমানিক 4:30টার দিকে আমাদের আজকের স্টপেজে পৌঁছাবো বলে আশা করছি। প্রতিটা জায়গায় খুবই সুন্দর। ওইখানে কৃষিকাজ করছে। আমরা শুধু উপরে উঠছি আর নামছি, এভাবেই চলছে লাস্ট 1 ঘন্টা ধরে। সো এখন পর্যন্ত খুব একটা টায়ার্ড হইনি। ওই পাহাড়ের উপর একটা ঝর্ণা দেখা যাচ্ছে অনেক উঁচুতে। একদম কাছে চলে এসেছি। I think এই মুরগিগুলো সব থেকে সুখী মুরগিগুলোদের মধ্যে একটি। ও, এখানে একটা কুকুর আছে, খুবই সুন্দর। হ্যালো। ও, আরেকটা ব্রিজ পেয়েছি ঠিক নদীটার উপরেই, একসাথে দুটো, পুরানোটা ভেঙে গেছে। এই গ্রামটাতে একটু রেস্ট নিব। অলমোস্ট 2টার মতো বেজে গেছে। Nice place, also nice view. কয়েকটা বানর চলে এসেছে এই ভুট্টা খেতে, এসে ভুট্টা নিয়ে চুরি চুরি করে চলে গেল। খুব পাজি এখানকার মানুষ, এখানকার বানরগুলো খুব পাজি। সো আমাদের রেস্ট শেষে এখন আমরা আবার স্টার্ট করছি আমাদের। এখন একটু কষ্ট হচ্ছে, অলমোস্ট 1টা বাজে। ওই দূরে একটা ভ্যালির মতো দেখা যাচ্ছে, ক্যামেরাতে হয়তো সুন্দর লাগছে না, কিন্তু এখান থেকে খুবই সুন্দর লাগছে। যাচ্ছি তো যাচ্ছি উপরের দিকে, লাঞ্চ পর্যন্ত আমরা এভাবে হাঁটবো। তো দেখা যাক। একটা ঝর্ণা দেখা যাচ্ছে, প্রচুর ঝর্ণা এদিকে, ছোট বড় সব। পাহাড়ি ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। She is being teaching.
After 30 minutes we have lunch.
Okay, I am getting hungry.
You want something to eat? I have cookies and then some instant noodle.
No, not yet. No, I will take lunch directly.
Big, big lunch, okay?
Yeah, big lunch. Oh, trekking এর এই পার্টটা খুবই কষ্টকর হচ্ছে, অনেক উপরে ওঠা লাগছে, বাট আশেপাশের ভিউ দেখে
हुन्छ दाइ, हुन्छ। होइन, 25 25 भन्दैन भाइले मिलाउ, भाइकै नाममा मेरै नाममा छ भनिदिनु। साउजी आउँछ।
একটু ভালো লাগছে। অ্যাটলিস্ট কিছু একটা তো পাচ্ছি এই কষ্টের বিনিময়ে।
ल ल ल ल।
ফাইনালি একটি বসার মতো জায়গায় পেয়েছি। ওয়াও, এই কি অবস্থা তোমার? How are you? Please come. তো এখানে একটু রেস্ট নিচ্ছি, বসার মতো জায়গা আছে। বাকি দুজন ট্যুরমেটকে পেয়ে গেছি, ওনারা একটু পেছনে পড়ে গিয়েছিল, বাট সামহাও ওনারা খুব দ্রুত চলে এসেছে। আশা করছি আর 30 মিনিটের মধ্যে আমরা আজকের লাঞ্চের জায়গাটাতে পৌঁছে যাব। সো আর একটু কষ্ট করে আমাদেরকে আগাতে হবে। খুবই সুন্দর গোলাপ ফুটে আছে।
अलिअलि घाम लाग्यो शीतल।
35 মিনিট উপরে আর যাওয়া লাগবে। ওইখানে প্রচন্ড ক্ষুধা লাগতেছে এখন। কিছুক্ষণ আগে ভালোই লাগলো, বাট এখন আর কন্ট্রোল করা যাচ্ছে না। আশা করি খুব ভালো একটা লাঞ্চ হবে, আমি যতদূর জানি। See the river sound all the way we are walking through, so beautiful. ওই জায়গাটাতে আজকে আমরা রাতের বেলায় থাকবো। লাঞ্চের পর আমরা 30 মিনিট ব্রেক, 30 মিনিট রেস্ট নিব, তারপরে আমরা ওই ভিলেজটাতে পৌঁছাবো। Just look at this. Wow. নেপালের এই ট্র্যাকে এসে আমি দেখতে পাচ্ছি চিপায় চাপায় শুধু ঝর্ণা আর ঝর্ণা, একটার পর একটা ঝর্ণা আছে। আমি একটা প্রপার্টির ভেতরে ঢুকে পড়েছি, সো আপনাদেরকে দেখাচ্ছি কেন আমি এখানে এসেছি। Just look, সুন্দর গোলাপ ফুটে আছে এখানে, প্রচুর গোলাপ দেখতে পাচ্ছি। আমরা মনে হয় একটু খারাপ রাস্তায় চলে এসেছি, ল্যান্ডস্লাইড হয়েছে কিছুদিন আগেই। আমি 5 কেজির ব্যাগ নিয়ে আগাতে পারছি না। আর দেখেন,
के ल्याएको भन्छ?
একটি গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, ছোট্ট একটি গ্রাম, কোনো মানুষজন নেই।
खिचेछ है यो भाइले।
নমস্তে।
नमस्ते।
Wow, it's the restaurant. এটা হচ্ছে mountain বি হাইভ, যাকে বলে, এর মধ্যে মৌচাক বসে, অনেক পুরনো। Is this active now?
Is active.
Oh, how nice. Finally আমরা চলে এসেছি আজকে আমাদের লাঞ্চ পয়েন্টে। খুবই খুশি লাগছে because last 30 minutes I'm waiting for this moment. সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট লাগে। ও হ্যালো, সুন্দর ছাগলের বাচ্চা। হে বেবি। পাহাড়ি ফুল আমার খুবই পছন্দের একটা বিষয়। আমি লোভ সামলাতে পারি না এই ফুল দেখলে ভিডিও কিংবা ছবি তোলার জন্য। এটাই আমাদের লাঞ্চ করার জায়গা। এটা হচ্ছে মেনু। আমি যা খাবো তাই অর্ডার করা লাগবে, যতটুকু খাবো ঠিক ততটুকুই অর্ডার করা লাগবে, এর বেশি করা চলবে না, because খাবার নষ্ট করা এখানে একদমই অ্যাপ্রিসিয়েটেবল না, ইভেন এটা অপছন্দনীয় এই এরিয়াতে। করেছি ডাল ভাত চিকেন কারি, এটা প্রাইস হচ্ছে 650 নেপালি রুপিস। খুবই টায়ার্ড। ডাল ভাত চিকেন কারি মেবি হবে না, সো আমাকে চেঞ্জ করা লাগছে। দেখি কি পাওয়া যায় সেটাই খাবো।
প্রচুর ঠান্ডা পানি। খাওয়া রেডি হচ্ছে, তো আমি একটু দেখতে আসলাম কি অবস্থা এখানকার হোটেলগুলোর। ওয়াও, ভিতরে অনেক জোস, 2 single beds, nice view also. আমরা এখানে থাকবো না আজকে, আমরা আরেকটু উপরে যাব, উপরের দিকে ওই জায়গাটাতে আমরা থাকবো। অনেকগুলো গেস্ট হাউস আছে এই ট্রেকিং রোডটাতে। এটা মূলত ট্রেকারদের জন্য খুবই আদর্শ রোডগুলোর মধ্যে একটি। আমার গেঞ্জি একদম ঘামে ভিজে গেছে, যার জন্য চেঞ্জ করা লাগলো, নিচে শুকা দিয়েছি। সো আজকের লাঞ্চের মেনু ডাল, সবজি, ভাত, এটা কি ডিম?
So far, so good.
Egg, is this egg?
एक
ও ডিম। What's is called? I forgot.
Papad.
Papad. Okay. Lunch শেষ করে এখন আমরা এগিয়ে যাচ্ছি আজকের দিনের শেষ গন্তব্যের পথে। আর এক থেকে দেড় ঘন্টার মতো আমাদেরকে ট্রেক করতে হবে। এখন পর্যন্ত আমরা পুরো রাস্তায় যে পানির শব্দগুলো শুনে আসছিলাম, এটাই সেই নদীটা। এই পাশে আরেকটা রয়েছে, টোটাল দুটো মিলে দুটো ঝর্ণা, দুটো নদী, দুটো নদী। দিনের শেষ টাফ ট্রেকিংটা এখন করছি।
अनि त्यस पछाडि तपाईँको त्यहाँबाट साउदीबाट फर्किने बित्तिकै होटल अनि त्यस पछाडि तपाईँको अनि
মেঘ চলে আসছে ধীরে ধীরে।
এর মাঝে কিছু ঘোড়া দেখতে পেলাম। আমি চাচ্ছিলাম যদি কোনো ইয়াক দেখতে পাই, কিন্তু ইয়াক না পেয়ে ঘোড়া পেয়েছি। Not bad. ওকে, আজকে দিনের সব থেকে কঠিন ট্রেকিংটা এখন করছি। লাস্ট 2 আওয়ার্স আমরা 2 ঘন্টা আগে ওই ব্রিজটার কাছে ছিলাম, এখন এত দূরে চলে এসেছি। 1 ঘন্টা ট্রেক করলে আমরা আমাদের হোটেলে যেতে পারবো। এইরকম খাড়া, গলা শুকিয়ে আসছে বারবার। চেষ্টা করছি ঠোঁট দিয়ে কিছু করার, কিন্তু জিহ্বা এবং ঠোঁট দুটোই শুকিয়ে কাঠ। আশা করছি আর 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব, অথবা আধা ঘন্টা, এটা ডিপেন্ড করছে কত দ্রুত আমরা উঠতে পারি। বাট 5 মিনিট পর পরে আমাদেরকে রেস্ট নিতে হচ্ছে। ও একদম খাড়া ঢালু রাস্তা, তার মধ্যে এই সিঁড়ি হলে আরো বেশি প্রবলেম হয়। সমান রাস্তায় যত খাড়াই হোক না কেন সেখানে উঠতে কোনো সমস্যা হয় না, কিন্তু এরকম স্টেপ পার হতে খুবই কষ্ট হয়। But it's okay, finally seeing some cool views. Still now we haven't seen any mountain view. আজকে ডেস্টিনেশনে আমরা এসে গিয়েছি অলরেডি সি লেভেল থেকে 2000 মিটার উপরে। আজকে আমরা এখানেই থাকবো আজকে রাত, এরপর কালকে আবার gorepani র উদ্দেশ্যে রওনা দিব। সেখান থেকে আমরা পরবর্তী দিন poonhil গিয়ে সানরাইজ দেখব। আর যদি কপাল ভালো থাকে, ওয়েদার ভালো থাকে, আমরা দেখতে পারবো annapurna রেঞ্জ। আজকে রাতের জন্য আমি থাকছি এই রুমটাতে, double room. Here is some views for today before sunset.